ভাঙ্গিছে, পুরা হইয়া আর এই অঞ্চলের প্রায় 300-400 পরিবার মানে যোগাযোগ বিচ্ছিন্ন। এরপরে কয়েক হাজার মানুষ পানির নিচে আছে। কিন্তু এই ডিপার্টমেন্টের গাফিলতির কারণে এই বানটা ভাঙ্গিয়ে নিছে। ডিপার্টমেন্টে কয় বছর থাকি এই বান্ধের কোনো খোঁজ খবর নেয় না। বুঝলেন? ও পর্যন্ত আমি
গতকাল বিকাল 5টার সময় একটা প্রথমে ছিদ্র দেখা গিয়েছিল এবং সেখান থেকে কিছুটা জল বেরিয়ে আসছিল। জল সম্পদ বিভাগ যদি সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়ে নিত, তাহলে এত বড় ভাঙ্গন ধরতো না। তারপরে এটাকে কন্ট্রোল করা যায়নি, যদিও গ্রামবাসী মানুষেরা চেষ্টা করেছিল, কিন্তু তাদের চেষ্টার অন্ত শেষ হয় নাই। শেষ পর্যন্ত এই আধা ঘন্টার ভিতরে প্রথমে 10 মিটার, তারপরে 20 মিটার, তারপরে 30 মিটার এবং এখন 60 মিটার পর্যন্ত এটা প্রশস্ত হয়েছে। এবং খরস্রোতা নদী যে লঙ্গাই, উপর দিক থেকে জল বেড়ে আসছে এবং এই হিসাবে ভাঙ্গনটা ভয়ানক হয়ে গিয়েছে। এখানে সম্মুখে আছিল একটা বিদ্যালয়, সেটা ভেঙে চুরমার করে ডেস্ক, বেঞ্চ বা রেকর্ডপত্র, বিদ্যালয়ের সমস্ত জিনিস ভাসিয়ে নিয়ে চলে গিয়েছে। এবং পাশে কয়েকটা বাড়ি আছে, সেগুলা পুরোপুরি প্লাবিত। সম্মুখে কয়েকটা বাড়ি প্লাবিত এবং সম্মুখের প্রথম গ্রামটা হচ্ছে কাকড়িপাড়। কাকড়িপাড় জলে পুরা পুরা প্লাবিত হয়ে গিয়েছে এবং এই জলের প্রভাবে বিশেষ করে আমাদের পূর্বাঞ্চলের, বাড়িগ্রামের পূর্বাঞ্চলের 15 থেকে 16টি গ্রাম এবং তার নিকটতম গ্রামটা হচ্ছে আমালা গ্রাম, বাদেজমা, দত্তপাড়া, শহীদখানি, তারপর মোটর হাইওয়ে রোডের বিপরীতে যে নগরিয়া, ইলাশপুর গ্রামগুলো আছে, সেগুলো প্রভাবিত হয়ে গিয়েছে এবং অবস্থা যেভাবে ভয়ানক দেখা যাচ্ছে, তা পরে আরও ভয়ানক হওয়ার সম্ভাবনা রয়েছে।
বিদ্যালয়ের কি কি ক্ষতি হয়েছে?
বিদ্যালয়ের সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে। বিদ্যালয় গৃহ সম্পূর্ণরূপে ধূলিসাৎ করে দিয়েছে এবং একই সাথে বিদ্যালয়ের ডেস্ক, বেঞ্চ, চেয়ার, টেবিল বা রেকর্ডপত্রের আলমিরা সব ভাসিয়ে নিয়ে চলে গেছে।
সকাল থেকে তো এখন পর্যন্ত প্রশাসনের কোনো লোক আসেনি এখন?
সকাল থেকে এখন পর্যন্ত কোনো উদ্ধারকর্মী লোকও আসেনি, কোনো প্রশাসনের লোকও আসেনি। আমরা গ্রামবাসী মিলে যেগুলো মানুষ বেশি প্রভাবিত হয়েছে তাদেরকে উদ্ধার করে এনেছি। গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো আমরা নিজের দায়িত্বে আমরা এনেছি, এনে আমরা মোটামুটি সংরক্ষণ করে রেখেছি। কিন্তু কোনো প্রাণহানি হয়নি যদিও, কিন্তু বিপদসংকুল অবস্থায়, বিশেষ করে গ্রামবাসী মানুষের চেষ্টায় প্রাণহানি হয়নি। কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ নেয়নি, কোনো নৌকা, লঞ্চ ইত্যাদি কোনো ব্যবস্থা এখনো নেয়নি এবং সকাল থেকে এখনো পর্যন্ত কেউ এখানে আসেনি।
সকাল থেকে এখন বেজে গেছে 9টা প্রায়।
এখনো পর্যন্ত কেউ আসেনি। যদিও সার্কেল অফিসার কালকে সময় মতো এসেছিলেন, কিন্তু তিনিরও করার কিছুই নেই, কিন্তু সঙ্গে সঙ্গে উনি এসে দেখে গিয়েছেন।
যখন ভেঙেছিল তখন যদি প্রশাসনে কিছু একটা করতো তাহলে ঠিক হয়ে যেত।
সম্পূর্ণরূপে ঠিক হয়ে যেত, এটা সামান্য ছিল, কিন্তু আমরা জানিয়েছি জলসম্পদ বিভাগকে, ইএনডি ডিপার্টমেন্ট এবং ফ্লাড কন্ট্রোল বিভাগকে আমরা জানিয়েছি, কিন্তু সময় মতো কেউ এখানে এসে উপস্থিত হয়নি।
আচ্ছা।